আমরা পরিষ্কার বলতে চাই আমাদের গোপালগঞ্জ বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন গর্ব থেকে মাথা বের করেছেন বাংলাদেশের প্রত্যেকটি ভক্ত যেমন বন্ধ হয়েছে সর্বশেষ গোপালগঞ্জের পট্টের ফুটে বন্ধ করেই চূড়ান্ত বিচার ঘোষণা দেওয়া হবে যদি হামলা অব্যাহত থাকে বাংলাদেশ জামাত ইসলামী ছাত্র সেনের জনগণ চেষ্টা নিয়ে চোরের মত কিংবা তার চকোয়া কুরক্ষেত্রে প্রত্যেককে হামদার যথাযথ জবাব প্রদান হবে ঠিক কি আপনারা এইতে শুনেছেন গোপালগঞ্জে এনসিপির যে পদযাত্রা ছিল সেই পদযাত্রায় আومي ফেসিপাতের লুকিয়ে থাকা চোরের মত ডাকাতের মত লোটেরদের মত যারা লুকিয়ে থেকে সেখানে এনসিপির পদযাত্রায় নেককার পাবে হামলা চালিয়েছে আমরা তার তীব্র নিন্দে এবং প্রতিবাদ জানাচ্ছি এ কারণে আমরা বলেছিলাম ফেসিবাদের বিচার নিশ্চিত না করে দেশে অন্য কোনো কাজে হাত দেওয়া যথার্থ নয় এ কারণে আমরা বলেছিলাম একটা যথার্থ সমেত কার ছাড়া শুধু নির্বাচন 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 করা যথার্থ নয় আজ গোপালগঞ্জে ফেসিবাদের এই হত্য থেকে মাথা বের করে তাদের আবার সামান্য হুঙ্কার দেওয়া আমাদের এই সহযোদ্ধাদের উপর জুলাই যোদ্ধাদের উপর হামলা করা প্রমাণ করে জামাত ইসলামের বিচার এবং সংস্কারের দাবি চকটি আছে চকটি ছেলে এবং চকটি থাকবে এই আসুন আমরা আগামী উনিশে জুলাইয়ের জাতীয় সমাবেশ বাস্তবায়নের মধ্য দিয়ে প্রেসিবাদের লুকিয়ে থাকা দেশের শেষ চিহ্নটুকু আন্দোলন মাটির সাথে মিশে না যাওয়া পর্যন্ত আমাদের আন্দোলন থামবে না ততক্ষণ যতক্ষণ থাকবে এই দেশের মানুষকে তারা শান্তিতে থাকতে দেবে না আজ গোপালগঞ্জে আমাদের জুলাইয়ের সহযোগ তারা শুধু অবরুদ্ধ নয় আজ বলতে হবে তারা পারে গোটা বাংলাদেশকে অবরুদ্ধ করার দুঃসাহর টেয়েছে আমরা এখান থেকে ঘোষণা করছি গোপালগঞ্জের আমাদের যে সহযোগ তারা তারা ওখানে একা নয় আমরাও বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনাদের সাথে আছি এই লড়াই আমরা সবাই মিলে পাঁচই আগস্ট যেমন বিজয় নিয়েছে। শেষ পর্যন্ত আমরা বিজয় থেকে লাভ লড়াই করব আমরা দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা করতে চাই জুলাই আগস্টের গণপক্ষণকে যারা করার জন্য ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য চক্রান্ত ষড়যন্ত্র করছেন বিশেষ করে শেখ হাসিনার যারা এখনো প্রশাসনের বিভিন্ন জায়গায় থেকে সহযোগিতার নামে অপতৎপর লিপ্ত আছেন তাদেরকে আজকের এই গণসংযোগ এবং প্রচারপত্র অনুষ্ঠান থেকে সতর্ক করে দিচ্ছি গোপালগঞ্জ এমন কোন জায়গা নয় যেটা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন যদি এই হামলা অব্যাহত থাকে বাংলাদেশ জমাত ইসলামের ছাত্র সেনের জনগণকে আগস্টের মতো কিংবা কয়েকটি যাত্রী প্রত্যেকটি হামলার যথাযথ জবাব প্রদান করা হবে শক্তি আমী লীগ আমরা পরিষ্কার বলতে চাই আমাদের গোপালগঞ্জ বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন কোন দ্বীপ নয় ওখানে গর্ত থেকে মাথা বের করেছেন বাংলাদেশের প্রত্যেকটি পট যেমন বন্ধ হয়েছে সর্বশেষ গোপালগঞ্জের পট্টের ফুটে বন্ধ করেই চূড়ান্ত বিচার ঘোষণা দেওয়া হবে সুতরাং ভাই বোন আমাদের এই লড়াই আমাদের আন্দোলন আগামী দিনের এই নতুন বাংলাদেশ নির্মাণের আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের আন্দোলন চাষিবাদ ভুক্ত বাংলাদেশ বিনির্মাণের আন্দোলন এই আন্দোলনে আমরা এখানে যারা এক হয়েছি ভবিষ্যতে ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে আর্মিক চেশিবাদের গোপালগঞ্জে যে হামলা করা চালিয়েছেন এই হামলা ফ্রান্সিস হাসলার আমাদের তাদের এই সহযোগিতা করেছেন নয় এই হামলা হাজারো কোটি মানুষের উপরে হামলা গ্রেফতার করতে হবে অবিলম্বে আইনের আওতায় নিয়ে আসতে হবে যে সমস্ত প্রশাসনের ব্যক্তিরা দেখেছেন তাদের বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যবস্থা গ্রহণ করতে হবে